আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশনের মডিউলে আপনাকে স্বাগত, যা সাধারণত ABDM নামে পরিচিত। আসুন ABDM কি তার একটি সংক্ষিপ্ত বিবরণ নেওয়া যাক। এই শিক্ষণীয় মডিউলের শেষে আপনি ABDM এবং এর বিল্ডিং ব্লকগুলির একটি ওভারভিউ পেতে সক্ষম হবেন, ABDM এর সাথে জড়িত প্রাথমিক স্টেকহোল্ডারদের শনাক্ত করতে পারবেন, ABDM এর প্রভাব বুঝতে পারবেন। ব্যাংকিং সেক্টরে ডিজিটাল বিপ্লব, Digital India Initiative, Aadhaar issue করা, ইউপিআইয়ের মাধ্যমে অর্থ প্রদানের প্রবর্তন এবং সম্প্রতি খাওয়ানের মাধ্যমে স্বাস্থ্যক্ষেত্রে ভারত একটি ডিজিটাল বিপ্লব প্রত্যক্ষ করেছে। ভারত স্বাস্থ্যসেবা ইকোসিস্টেমে বিপ্লব ঘটাতে এবং মানসম্পন্ন পরিচর্যার লক্ষ্য অর্জনের জন্য প্রযুক্তি ব্যবহারের জন্য অনুরূপ উচ্চাভিলাষী কর্মসূচি গ্রহণ করেছে। আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন, সংক্ষেপে ABDM, আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দুই সাত সেপ্টেম্বর দুই শূন্য দুই এক এ ঘোষিত একটি জাতীয় উদ্যোগ এবং ভারতের জন্য এই কর্মসূচির প্রয়োজনীয়তা এবং গুরুত্বের উপর জোর দিয়েছিলেন।
একবিংশ শতাব্দীতে ভারতের ভবিষ্যতের জন্য আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ। গত সাত বছরে দেশের স্বাস্থ্য ও সুবিধাগুলি শক্তিশালী করার প্রচারাভিযান আজ থেকে একটি নতুন পর্যায়ে প্রবেশ করছে। এবং এটি এটি কোনো সাধারণ পর্যায় নয়, এটি একটি অসাধারণ পর্যায়। আজ একটি মিশন শুরু করা হচ্ছে যেখানে ভারতের স্বাস্থ্য সুবিধাগুলিতে বৈপ্লবিক পরিবর্তন আনার একটি মহান শক্তি রয়েছে। বন্ধুরা, তিন বছর আগে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্ম উপলক্ষে পণ্ডিতজির প্রতি উৎসর্গীকৃত আয়ুষ্মান ভারত যোজনা সারা দেশে বাস্তবায়িত হয়েছিল। আমি আনন্দিত যে আজ থেকে আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন গোটা দেশে এই মিশন শুরু হচ্ছে। দেশের দরিদ্র ও মধ্যবিত্ত শ্রেণীর সমস্যা সমাধানে এই মিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
প্রযুক্তির মাধ্যমে সারা দেশের হাজার হাজার হাসপাতালের রোগীদের মধ্যে সংযোগ স্থাপনের কাজ আয়ুষ্মান ভারত করেছে। আজ তিনি একটি শক্তিশালী প্রযুক্তি প্ল্যাটফর্মও পাচ্ছেন।
আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশনের লক্ষ্য দেশের সমন্বিত ডিজিটাল স্বাস্থ্য ইকোসিস্টেমকে সমর্থন করার জন্য প্রয়োজনীয় মেরুদণ্ড উন্নত করা। এটি স্বাস্থ্য রেকর্ডগুলির একটি বিরামবিহীন বিনিময় নিশ্চিত করবে, যত্নের মান, দক্ষতা, অ্যাক্সেসযোগ্যতা এবং সাশ্রয়যোগ্যতা বাড়িয়ে তুলবে। আসুন আমরা ডিজিটাল রেকর্ডগুলির প্রাপ্যতার গুরুত্ব বুঝি। ডা ভাবিন জানখারিয়া প্রায় তিন শূন্য বছর ধরে অনুশীলনকারী একজন রেডিওলজিস্ট। কয়েক মাস আগে একজন সাত শূন্য বছর বয়সী প্রাক্তন ধূমপায়ীকে নির্দেশিত ফুসফুসের নডুল বায়োপসির সিটি স্ক্যানের জন্য রেফার করা হয়েছিল। ডা ভাবিন ভেবেছিলেন যে নডুলটি অনুকূল এবং ক্যান্সারবিহীন দেখাচ্ছে এবং এটি অতীতেও বিদ্যমান ছিল কিনা তা নিশ্চিত হতে পারে। যেহেতু তুলনা করার জন্য কোনো পূর্ববর্তী স্ক্যান ছিল না, তাই তিনি এক শূন্য দিন পরে বায়োপসির জন্য অ্যাপয়েন্টমেন্ট ঠিক করেছিলেন। বায়োপসির একদিন আগে রোগীর পুত্রবধূ এক শূন্য বছর আগে করা বুকের এক্স রে দেখতে পান। এক্স রে একই নডুল দেখিয়েছে যা ডাক্তারের বায়োপসি করার কথা ছিল, অপরিবর্তিত। ডা ভাবিন এটি দেখেছিলেন এবং স্বস্তি পেয়েছিলেন যে রোগীর ফুসফুসের ক্যান্সারের সম্ভাবনা নেই। যদি শুধুমাত্র পরিবারের ডিজিটাল ব্যক্তিগত স্বাস্থ্য রেকর্ড থাকত, অর্থাৎ সমস্ত রেকর্ড ডিজিটালভাবে উপলব্ধ হবে এবং তার এক শূন্য বছর বয়সী বুকের এক্স রে সহ দ্রুত অ্যাক্সেস করা হবে। রোগীকে খরচ এবং চাপ সহ এক সপ্তাহের ইমোশনাল ও মানসিক আঘাত থেকে রক্ষা করা যেত। এটি স্বাস্থ্য রেকর্ড বজায় রাখা এবং শেয়ার করে নেওয়ার ক্ষেত্রে প্রযুক্তির গুরুত্ব তুলে ধরে। অ্যাবডমের মাধ্যমে ভারত বিভিন্ন স্টেকহোল্ডারদের মধ্যে মিথস্ক্রিয়ার জন্য একটি প্রক্রিয়া তৈরি করেছে যা দেশের প্রতিটি ব্যক্তির জন্য আরও ভালো স্বাস্থ্যসেবা সক্ষম করে। যদিও আবদমের পটভূমিতে অনেক প্রযুক্তিগত পরিশীলন থাকতে পারে, তবে শেষ ব্যবহারকারীদের জন্য, যেমন ব্যক্তি, রোগী, ডাক্তার, ল্যাব, ফার্মেসি।
এটি খুব সহজে ব্যবহার হতে ডিজাইন করা হয়েছে। ABDM স্টেকহোল্ডারদের মধ্যে স্বাস্থ্য ইকোসিস্টেমের প্রতিটি খেলোয়াড়, ব্যক্তি এবং রোগী, স্বাস্থ্যসেবা পেশাদার, স্বাস্থ্য সুবিধা, বীমা সংস্থা, স্বাস্থ্য প্রযুক্তি সংস্থা ইত্যাদি অন্তর্ভুক্ত রয়েছে। ABDM তিনটি প্রধান স্টেকহোল্ডার, ব্যক্তি বা রোগীদের কভার করে তিনটি প্রধান রেজিস্ট্রি তৈরি করছে। স্বাস্থ্যসেবা পেশাদার এবং স্বাস্থ্য সুবিধা। তথ্য বিনিময়ের জন্য রেজিস্ট্রির অধীনে একটি অনন্য শনাক্তকারী সরবরাহ করা হয়। আসুন এই স্টেকহোল্ডারদের প্রত্যেককে বিস্তারিতভাবে দেখি। প্রথমত, ব্যক্তি এবং রোগীদের। প্রত্যেক ব্যক্তি আয়ুষ্মান ভারত স্বাস্থ্য অ্যাকাউন্ট বা অ্যাভা নামে একটি অনন্য স্বাস্থ্য শনাক্তকারী তৈরি করতে পারেন। আভা একটি এক চার সংখ্যার নম্বর যা অনন্যভাবে নাগরিককে ভারতের ডিজিটাল স্বাস্থ্যসেবা বাস্তুতন্ত্রের অংশগ্রহণকারী হিসাবে চিহ্নিত করে। আভা ব্যক্তিদের তার স্বাস্থ্য রেকর্ড লিঙ্ক এবং শেয়ার করার অনুমতি দেয়। পরবর্তী, স্বাস্থ্যসেবা পেশাদাররা। স্বাস্থ্যসেবা পেশাদার যেমন ডাক্তার, নার্স, ল্যাব টেকনিশিয়ান, আশা ইত্যাদি। হেলথ কেয়ার প্রফেশনাল আইডি বা হেড নামে পরিচিত একটি অনন্য আইডি তৈরি করতে হেলথ কেয়ার প্রফেশনাল রেজিস্ট্রি বা হপ্রে নিবন্ধন করতে পারেন। স্বাস্থ্যসেবা পেশাদার রেজিস্ট্রি বা হবর হল ওষুধের সমস্ত সিস্টেম জুড়ে যত্ন সরবরাহের সাথে জড়িত সমস্ত স্বাস্থ্যসেবা পেশাদারদের একটি বিস্তৃত এবং যাচাইকৃত সংগ্রহস্থল। এখন তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেকহোল্ডার হল সুযোগ সুবিধা। হাসপাতাল, ফার্মেসি, ডায়াগনস্টিক সেন্টার, ল্যাব ইত্যাদির মতো স্বাস্থ্য সুবিধা। হেলথ ফ্যাসিলিটি রেজিস্ট্রি বা হফরে রেজিস্টার করতে পারেন। হফর হল বিভিন্ন ওষুধের পদ্ধতিতে দেশের সরকারি ও বেসরকারি স্বাস্থ্য সুবিধাগুলির একটি বিস্তৃত সংগ্রহস্থল। ফ্যাসিলিটি আইডি নামে পরিচিত সুবিধাটিতে একটি অনন্য পরিচয় প্রদান করা হবে। নিবন্ধনের মাধ্যমে স্টেকহোল্ডাররা ডিজিটাল রেকর্ড তৈরি, রক্ষণাবেক্ষণ এবং শেয়ার করে নেওয়ার মাধ্যমে ABDM ডিজিটাল স্বাস্থ্য ইকোসিস্টেমে অংশ নিতে এবং উপকৃত হতে পারে। আসুন আমরা এই মডিউলে উল্লেখিত পয়েন্টগুলির সংক্ষেপ করি। ABDM স্বাস্থ্যসেবা খাতে বিপ্লব ঘটাচ্ছে। ABDM স্বাস্থ্য রেকর্ডের একটি বিরামবিহীন বিনিময় নিশ্চিত করবে এবং পরিচর্যার মান উন্নত করবে। ABDM সম্পর্কে আরও তথ্যের জন্য ABDM-এর ওয়েবসাইট দেখুন এবং সোশ্যাল মিডিয়ায় আমাদের অনুসরণ করুন।